এবার দেখে নিচ্ছি সিকন এক ঝলকে। মহেশকুচি এক গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে স্থানীয় বিদ্যালয়ে হল শিক্ষক দিবস পালন। আর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল চন্দ্র দাস। বলরামপুরে প্রয়াত তৃণমূল কর্মীর বাড়িতে গেলেন প্রবীণ নেতা রবীন্দ্রনাথ ঘোষ। উল্লেখ, উকিল বর্মন ছিলেন তুফানগঞ্জ এক পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ। প্রয়াত কংগ্রেস নেতা শ্যামল চৌধুরীর পঞ্চম মৃত্যু বার্ষিকীতে শ্রদ্ধা জানানো হয় কোচবিহার জেলা কংগ্রেস কার্যালয়ের রাজীব ভবনে। সেবাদলের পক্ষ থেকে হয় এই কর্মসূচি। কোচবিহার শিল্পী সংসদের পক্ষ থেকে শারদ সম্মান দেওয়া হবে শহর এবং শহরতলির পুজো উদ্যোক্তাদের। পাঁচটি বিভাগে কুড়িটি পুরস্কার দেওয়া হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। কোচবিহার জেলা যাত্রী পরিবহন সমন্বয় কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক হলো শুক্রবার। পরিবহন ব্যবসা নিয়ে বেশ কিছু সমস্যা নিয়ে আলোচনা হয় এই।